প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আজ সপ্তাহের শেষ কার্য দিবস, 4.45 পয়েন্ট নেগেটিভ হয়ে দিন শেষ করেছে। আজ মোট সূচক দাঁড়িয়েছে 5374.96। আজকে টাকার পরিমাণে লেনদেন হয়েছে 766.88 কোটি, যা গতকালকে থেকে অনেকটা কম, অনেকটা মানে অনেকটাই কম। আজকে ইস্যু ডিক্লাইন ছিল 208টি, অ্যাডভান্স ছিল 117টি, আনচেঞ্জ ছিল 72টি। এটা থেকে বোঝা যাচ্ছে যে ডিক্লাইন দেখে বোঝা যাচ্ছে যে আসলে বাজারে কতটা সেল প্রেশার ছিল, কিন্তু সেল প্রেশার ছিল কিন্তু বায়ারদের আগ্রহ ছিল না, যার কারণে লেনদেন কম হয়েছে বলে আমার মনে হয়। আজকে টোটাল ব্লকের লেনদেন হয়েছে 32টি কোম্পানি, টাকার পরিমাণে 12.86 কোটি। আজকে হচ্ছে টপ সেক্টর বাই গেইনারে যে পাঁচটি ছিল সেগুলো textile, pharma and chemical, engineering, food and allied, insurance. আর ভ্যালুতে যে পাঁচটি ছিল pharma, textile, food and allied, bank, engineering. R index মুভারে যে 10টি ছিল তার ভিতরে ছিল Bex Pharma, Kohinoor, City Bank, Sonali Paper, Orion Infusion, Legacy Food, Pragati Life, GQ ballpen, Salvo Chemical, K&Q। আর নেগেটিভে যে 10টি ছিল সেগুলো হচ্ছে Islami Bank, Square Pharma, Renata, BRAC Bank, GP, Walton, Titas, Rupali Bank, UCB, First Security Bank. আজকে সামগ্রিক যে কন্ডিশন আসলে এটা মার্কেটে অনেক সেল প্রেশার ছিল, সেটা আর সেলও হয়েছে, এটা আমরা শেষ হবার কয়েক মুহূর্ত আগ পর্যন্ত দেখেছি।
এটা ওই সময়টুকু পর্যন্ত আসলে বাজারের জন্য অনেক নেতিবাচক ছিল, কিন্তু তৎপরবর্তী আবার মার্কেট এটাও দেখেছি যে 2 পয়েন্টের মতন পজিটিভ হয়ে গেছিল। যদিও বা মার্কেট দিন শেষে নেগেটিভ দিয়ে 4.45 নেগেটিভ দিয়ে দিন শেষ করেছে, কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে যে শেষ দিকে মার্কেট পজিটিভ হওয়ার বা ভলিউমটা, টাকার পরিমাণে ভলিউমটা কমার কারণ হচ্ছে বায়ারদের আগ্রহ না থাকার কারণ। এটা আমার কাছে ইতিবাচক মনে হয়েছে, কারণ বায়াররা যদি সক্রিয় থাকতো আরও ভলিউম বৃদ্ধি পেত, মার্কেট আরও ডাউনে আসতো। এটা আমাদের পজিটিভ আচরণের কারণে মার্কেটটা আজকে একটা আমার কাছে মনে হয়েছে পজিটিভ ভাইব ধরে রেখেছে। এখন যাই হোক, আগামী অর্থাৎ সামনের সপ্তাহের কার্য দিবস হতে কী হতে পারে সেটা একটু ধারণা নিই বা ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা আমার একান্ত ব্যাপার, একান্ত মতামতের জায়গা থেকে বলতেছি, কারণ আমি যেহেতু বিশ্লেষক নই, আমি ওই লেভেলে কোনো অনুসন্ধানী ব্যক্তিও না। এখন আমার কাছে যেটা মনে হয়েছে, বরাবরই যেটা বলে এসেছি, আপনার সাপোর্ট হতে পারে 5300 হতে 5280, এটাই আমার কাছে সাপোর্ট। আর এজনের ভিতর থেকে যদি না ঘুরে তাহলে মার্কেটেও অনেক ডাউনে আসার সম্ভাবনা আছে। কিন্তু আমি আশা করি আজকের এই গুড মুভমেন্টের কারণে, আমাদের পজিটিভ আচরণের কারণে আমার মনে হয় যে আগামী কার্য দিবস অর্থাৎ রবিবার থেকে মার্কেট আবার পজিটিভ ইউটার্ন নেওয়ার সমূহ সম্ভাবনা আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। এখন আল্লাহ যদি সহায় হন ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহ থেকে আবার সুন্দর একটি মার্কেট দেখব। আমি বরাবরই বলেছি যে আমাদের আচরণই এখানে প্রতিফলিত হয়। আমরা যদি ভালো আচরণ করি, মার্কেট আমাদের সাথে ভালো আচরণ করবে, ভালো মুভমেন্ট দেখব। এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি কোথায় হয়েছে সেটা ধরিয়ে দেবেন, যাতে করে আমি আমার ভুল ত্রুটি শুধরিয়ে নিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।